Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। অন্যান্য ভিডিওর মতনই তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে, তাই ভিডিওটা তোমরা ভালোবেসে আশা করব পুরো ভিডিওটাই দেখবে। তো চলো এবার ঘরে যাই, অনেক ফুল দেখিয়ে নিলাম তোমাদের।
স্নান করে এখন চলে আসলাম পুজো দিতে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো এই যে ফুল, কি কি ফুল তুলেছি সেটা অবশ্যই দেখাবো। আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, তোমরা তো আওয়াজ পাচ্ছই। আর এই যে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? এই দেখো বৃষ্টি হচ্ছে। তো এখানে এখন পুজো দেব, তারপরে করব হচ্ছে ব্রেকফাস্ট। দেখি আজকে ব্রেকফাস্টে কি বানাই। তারপরে তো রান্না বান্না, রান্না বান্নার তো চাপ নেই। আর আজকে সকালবেলা না অনেকটাই রোদ উঠেছিল, মানে একদম কড়া রোদ। আর তিন চার দিন ধরে জামা কাপড় তো শুকাচ্ছিলই না, তো সেগুলোই শুকালাম। বাপরে, সিঁড়িতে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি একদম। তো সকালবেলা অনেক জামা কাপড়ই শুকিয়েছে, মানে তিন চার দিনে জামা কাপড় পুরো শুকানো হয়েছে আজকে। ওলট পালট করতে করতে আমার তো এই করতে করতেই সকাল থেকে অনেকটা সময় চলে গেল। তো তাই সেগুলো সব তুলে রেখেছি, ওগুলো গুছাতে হবে। আর আজকে জামা কাপড় তো কয়েকটা ধোয়া হয়েছিল, ওটা শুকাতে দিয়ে দিলাম, মোটামুটি শুকিয়ে গেছে, আর একটু হালকা ভেজা ভেজা আছে। এই বৃষ্টির দিনে এই একটা কাজ, তাই না? জামা কাপড় তোলো, আবার রোদ আসলে আবার মেলো, আবার বৃষ্টি হলে তোলো, আবার রোদ হলে আবার দাও, এই ছুটতে ছুটতেই সময় চলে যায়। আমার আওয়াজ ঠিক করে যাচ্ছে নাকি জানি না, কেননা বৃষ্টি হচ্ছে খুব বাইরে। তো এখন পুজোটা দিয়ে দিই, তারপরে দেখা যাক কি ব্রেকফাস্ট করি বললামই। তো ব্রেকফাস্ট আজকে একটু লেট করেই করব। আর শরীরটা যেহেতু আমার খারাপ যাচ্ছে, তো তার জন্য আমার তো দু আড়াই ঘন্টা পর পর খেতে লাগে, কিন্তু আমার না একদম খিদে পায় না, এটাই হচ্ছে প্রবলেম। আর খেতেই ইচ্ছা করে না আমার। আর এক মানে হয়তো একটু চা আর মুড়ি খেলাম, তারপর আমার এগারোটা পর্যন্ত আর খিদাই পায় না, মানে এইরকম। আর ডাক্তার প্রচণ্ড বকা দিয়েছে যে না, তোমাকে বেশি করে খাবার খেতে হবে, মানে বেশি বাড়ে আর কি, তুমি অল্প অল্প করে খাও, কিন্তু দু আড়াই ঘন্টা পর পর খাও।
আর আমি ওই যে বলি ডাক্তারকে বললাম যে আমার একদম খেতে ভালো লাগে না, আর আমার আর পাপার দুজনেরই আমাদের না একদমই খিদা পায় না, আর খিদা না পেলেও দুটো বিস্কুট আর জল তোমাকে খেতেই হবে। তো একবার চা মুড়ি খাওয়া হয়ে গেছে, বিস্কুট জল খাওয়া হয়ে গেছে। এরপর দেখি কি বানাই, ইচ্ছা আছে, অনেক লেবু আছে, তো ইচ্ছা আছে তার জন্য ছাতু শরবত বানাবো, মানে শরবতি লেবু দিয়ে কিন্তু ছাতু শরবত দারুণ লাগে খেতে, তো সেটাই বানাবো। আর তোমরা চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরটা খুব একটা ভালো না, খারাপের মধ্যে দিয়েই যাচ্ছি। আর মামুনি পাপা তো নেই, তোমাদেরকে তো বলেইছিলাম ওরা আসবে আজকে। হচ্ছে ওখানে মানে গেছে হচ্ছে আমার মামা, কেন গেছে সেটাই বলে দিই একবার। তো আমার মামার বাড়িতে যে ভাঙা হয়েছিল রাস্তার জন্য, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম। তো এখন দোকানপাট হয়ে গেছে। তো আমার মামার বাড়িতে হচ্ছে মিষ্টির দোকান, তো আগে ছিল বিস্কুটের ফ্যাক্টরি ছিল, দোকান ছিল, তো সেটা এখন আর নেই, তো সব ভেঙে দেওয়া হয়েছে। তো মিষ্টির দোকান হবে আর রেস্টুরেন্ট হবে। তো সেই মিষ্টির দোকান আর রেস্টুরেন্টের আজকে হচ্ছে উদ্বোধন, তো তার জন্য উপাসনা দিয়ে উদ্বোধন করা হবে আর কি। তো সেটাই আজকে উপাসনা আছে, সবাই গেছে, একমাত্র আমি আর আয়ুষই যেতে পারিনি, কারণ আয়ুষ হচ্ছে আইএসসি বোর্ড দেবে, তো ওর তো পড়াশোনা আর এখন যাওয়া যাবে না কোথাও, তো তার জন্য আমি আটকা পড়ে গেছি। তো হলে যেতাম, মানে পরীক্ষা যদি না থাকতো যেতাম। তো মনটাও খারাপ লাগছে, সবাই আনন্দ করছে আজকে, ওখানে খাওয়া দাওয়া আছে দুপুরে, তো এই হলো ব্যাপার। তো ঠিক আছে চলো উপাসনা করে তারপরে ওরা আরও দু তিনটা বাড়িতে উপাসনা করবে, মানে আমার আরও দু তিনটা মাসির বাড়িতে, তারপর ওরা আসবে। তো চলো ঠিক আছে, তো চলো ঠিক আছে, এখন পুজোটা দিয়ে নিই, তারপরে কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি।
সকালবেলা ফুলগুলো তাড়াতাড়ি তুলে নিয়েছিলাম, না হলে যা বৃষ্টি একবার নামছে একবার বন্ধ হচ্ছে। তো চলো দেখো আজকে আমাদের বাড়িতে কি কি ফুল ফুটেছে। ফুল তো আরও ফুটেছে, সব ফুল তুলিনি কারণ বৃষ্টি নেমে গেছিলো। তো এই দেখো এখানে নানা কালারের আছে জবা, তারপরে আছে অ্যানামন্ডা, তারপরে আছে কাঞ্চন ফুল। আর কাঞ্চন ফুল দু রকম আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে ঘিয়া ঘিয়া। আর এই দেখো এখানে আছে এই যে সেই হলুদ জবা। আমার এই জবার কালারটা ভীষণ ভালো লাগে, তোমাদেরকে আগেও বলেছিলাম। তো এই দেখো আমি এখন এই ফুলগুলো দিয়ে পুজো দিইনি আর আসনটা সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কেমনভাবে সাজিয়েছি। তো এই দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে, আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে আজকে সাজানোটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি জানি তোমাদের আমার ঠাকুরের আসন খুবই ভালো লাগে, তার কারণ হচ্ছে তোমাদের কমেন্টগুলো পড়ে তো আমি বুঝতে পারি, আর আমার ভীষণ ভালো লাগে তোমরা এত সুন্দর সুন্দর আমার ঠাকুরের আসন নিয়ে কমেন্ট করো। তাই আজকেরটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
তারপরে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। তোমাদেরকে তো বলেইছিলাম যে আজকে ছাতুর শরবত বানাবো। তো এই যে লেবু দিয়ে চিনি, তারপর দিয়েছি এর মধ্যে বিট লবণ, তো সব দিয়ে আর দিয়েছি ঠান্ডা জল দিয়ে বানিয়ে নিয়েছি হচ্ছে ছাতুর শরবত। আর এই ছাতুর শরবতটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু এমনি কোনো কিছু ছাতু দিয়ে খাই না, কিন্তু শরবতটা খুব ভালো লাগে খেতে। তারপর এখানে রান্না বান্না করে নিচ্ছি। আর রান্না বান্না তো বিশেষ কিছু নেই, তোমাদেরকে তো বললামই যে রান্না তো একদমই আমি মানে যেটা যেটা আর কি আয়ুষ খেতে ভালোবাসে আমি শুধু সেটাই বানাচ্ছি। আর মোটামুটি আমার খাবার আর আয়ুষের খাবার মানে পছন্দটা মোটামুটি প্রায় একই। এটা হয় দেখবে বিশেষ করে মায়েদের সাথে কিন্তু ছেলে মেয়েদের খাবারের অনেকটাই মিল থাকে, তাই না? তো এই দেখো আয়ুষ হচ্ছে ভোলা মাছ খেতে ভালোবাসে, তো বানিয়ে নিয়েছি। আর এই দেখো আমাদের তো সেই মানে এই বর্ষাকালে তো জামার টাল তো শেষ হয় না। আর প্রায় চার দিনে জামা কাপড় এখানে আজকে আমি খুব ভালোভাবে একটু রোদ উঠেছে, মানে ওই আধ ঘন্টার মতো রোদ উঠেছিল, তো আমি একদম সব পটাপট দিয়ে একদম ওলট পালট করে শুকিয়ে নিয়েছি। তো আমার এই যে গুছানো কমপ্লিট হয়ে গেছে। এখানে চার দিনের জামা কাপড় আছে, আরও কিছু জামা কাপড় আছে সেগুলো ভেজা, ওগুলো আবার মেলে দিয়েছি যেগুলো আজকে কাচা হয়েছে। তো এই যে এই স্টোলটা দেখো, এই স্টোলটা আমার না ভীষণ পছন্দের স্টোল, ভীষণ সফট। আর এই স্টোলটা আমাকে একজন গিফট করেছিল, ভীষণ ভালো লাগে। আর এই যে আমার এই চুড়িদারগুলো আমি এখন এমনি গুছিয়ে রেখেছি, এগুলো হচ্ছে সব ইস্ত্রি করতে হবে। আর আমার তো কটন পরতে ভীষণ ভালো লাগে, আর কিন্তু ইস্ত্রি করতে একদম ভালো লাগে না, <laughs> কিন্তু পরতে ভালো লাগে। তো আর আমি কটনটাই বেশি পরার চেষ্টা করি। আর এই দেখো আয়ুষের স্কুল ড্রেসটা ফাইনালি শুকিয়েছে দু তিন দিন পর। তো মানে মেলা হয়েছিল, এর এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে স্কুল ড্রেসটা মেলেছে, কিন্তু তারপরে বৃষ্টি নেমে গেছে। তো আর এখানে এই যে বেশি ভেজাটা মেলে এসছে আর কম ভেজাটা রয়েছে, এটা সিঁড়িতে মেলে দেবো। দিয়ে এই যে ছুটে গিয়ে তুলে নিয়ে আসলাম। আর আবার বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি হচ্ছে এখন আমাদের এখানে। তাও আধ ঘন্টার জন্য রোদ দেওয়াতে ঘরটা একটু হালকা হলো আর কি জামা কাপড়ের থেকে। আগে যখন আমি ছোট ছিলাম বৃষ্টি আমার একদমই ভালো লাগতো না, তার কারণ হচ্ছে বৃষ্টির জলে আমার অ্যালার্জি ছিল। বাট এখন ভালো লাগে, সেই অ্যালার্জিটা এখন চলে গেছে বলে তাই বৃষ্টি উপভোগ করছি। আর তোমাদের ওখানে যাদের বৃষ্টি হচ্ছে এরকম তারাও উপভোগ করো আর খিচুড়ি বানিয়ে খাও। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পরের দিন আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে।